বন্ধুরা, এই মুহূর্তে অম্বুবাচী চলছে। শাস্ত্র মতে এই অম্বুবাচী চলাকালীন সময়ে যদি এই সামান্য জিনিসগুলি আপনারা দান করতে পারেন, তাহলে সেই দানকে অক্ষয় দান হিসাবে গণ্য করা হয়। এই অক্ষয় দান কিন্তু সহস্র দানের সমতুল্য। আর তাই সম্ভব হলে অম্বুবাচী নিবৃত্তির পূর্বেই এই সামান্য দান পারলে অবশ্যই করুন। এবং এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অম্বুবাচী নিবৃত্তি হবার পর যে কাজটি আমাদের সকলের অবশ্যই করা প্রয়োজন, সেই বিষয়েও আপনাদের সাথে বিস্তারিত বর্ণনা করব আজকের এই ভিডিওতে। তো আপনাদেরকে অনুরোধ করছি বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি সম্পূর্ণ দেখার। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হবেন। দেখার পর যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে এই সময় যারা অম্বুবাচী ব্রত পালন করে থাকেন তারা কিন্তু এই সময় আগুনের তৈরি খাবার কোনো কিছুই গ্রহণ করেন না। তারা মূলত ফলমূল খেয়েই এই তিনটি দিন অতিবাহিত করে থাকেন। তাই বন্ধুরা, যে সকল মানুষেরা এই অম্বুবাচী ব্রত পালন করছেন তাদের উদ্দেশ্যে যদি এই সময় আপনারা কিছু ফলমূল দান করতে পারেন তাহলে এই দান অক্ষয় দান হিসাবে গণ্য হয়ে থাকবে। তাই বন্ধুরা, যদি আপনার সামর্থ্য থাকে তো যারা অম্বুবাচী ব্রত পালন করছে তাদের উদ্দেশ্যে সামান্য কিছু ফলমূল দান করার চেষ্টা অবশ্যই করুন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটা হয়তো আপনারা অনেকেই জানেন যে এই অম্বুবাচী চলাকালীন যে খাবারটি খাওয়ার কথা বলা হয় সেটি হলো আম এবং দুধ। এই খাবারটি যেরকম নিজেরা গ্রহণ করবেন, এর পাশাপাশি আপনার প্রতিবেশী, বন্ধুবান্ধব, এছাড়াও কোনো ব্রাহ্মণ, পুরোহিত বা কোনো দুস্থ মানুষদের উদ্দেশ্যে এই খাবারটি অবশ্যই দান করুন। তৃতীয় যে কথাটি বলবো সেটা হলো অন্নদান। যে কোনো বিশেষ তিথিতে অন্নদান করাকে একটি বিশেষ দান হিসাবে গণ্য করা হয়। আর তাই বন্ধুরা, এই সময় আপনার সাধ্য এবং সামর্থ্য অনুসারে কোনো দুস্থ মানুষ বা কোনো অভুক্ত অসহায় মানুষকে অথবা কোনো ব্রাহ্মণকে সামান্য কিছু হলেও অন্নদান করুন। যদি এই অম্বুবাচী চলাকালীন সময়ে অন্নদান করা হয় তাহলে সেই পরিবারে কখনোই অন্নের কষ্ট হয় না। চতুর্থ বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়ে এই দানটি অবশ্যই করুন। আর এটি হলো এক টাকার কয়েন দান। এই ষোলো আনা দানকে কিন্তু শাস্ত্রের সম্পূর্ণ দান হিসেবে গণ্য করা হয়। এই বর্তমান বাজারে এক টাকার তেমন কোনো মূল্য না থাকলেও কিন্তু এই অম্বুবাচী চলাকালীন সময় পারলে এই একটি টাকার দান অবশ্যই করুন। এই একটি টাকাই আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে।
আপনি কোনো দুস্থ বা অসহায় মানুষকে যাই দান করুন না কেন, ফল, মূল, অন্ন, তার সাথে অতি অবশ্যই কিন্তু এক টাকার একটি কয়েন দান করবেন। এর পাশাপাশি সময় জল দান করাকেও এই সময় শ্রেষ্ঠ দান হিসাবে গণ্য করা হয়। পারলে একটি তামা বা একটি পেতলের ঘটিতে জলপূর্ণ করে সেটি কোনো মন্দিরে দান করতে পারলে তাহলে সেই দানটি পরম দান হিসেবে গণ্য করা হবে। বন্ধুরা, এই যে পাঁচটি সামগ্রী দানের কথা বলা হলো, অম্বুবাচী চলাকালীন সময় যদি সম্ভব হয় এই পাঁচটি জিনিসই দান করুন। আর যদি সম্ভব না হয় তাহলে আপনি আপনার সাধ্য মতো যে কোনো একটি জিনিস দান করতে পারেন। বন্ধুরা, এরপর বলবো অম্বুবাচী নিবৃত্তি হবার পর যেই কাজটি আমাদের সকলেরই করা প্রয়োজন। শাস্ত্র অনুসারে এই সময় সৃষ্টির নিমিত্তে দেবী যোগ নিদ্রায় মগ্ন থাকেন, আর তাই এই সময় দেবীকে স্পর্শ করা উচিত নয়। এই অম্বুবাচী চলাকালীন আমাদের কোনো প্রকার আচরণে যেন মায়ের কষ্ট যাতে না হয় সেই দিকে সর্বদাই খেয়াল রাখা উচিত। আর এই কারণেই সংকল্পবিহীন নিত্য পূজা পাঠ এবং আচার অনুষ্ঠান যথাসম্ভব অনাড়ম্বরভাবে এই সময় পালন করা প্রয়োজন। কিন্তু এই সময় সবথেকে বেশি করে যেটা প্রয়োজন সেটা হলো জপ এবং ধ্যান। এই সময়কালে যদি কোনো ব্যক্তি তার নিজের ইষ্টমন্ত্রে যথাসম্ভব জপ করেন তাহলে সবথেকে বেশি উত্তম ফল লাভ হয়। উচ্চস্বরে মন্ত্রপাঠ, ঘণ্টা, কাসর, ঢাকঢোল ইত্যাদি বাজানো এই সময় বর্জনীয়। ভূমিকর্ষণ বা ভূমিতে কোনো প্রকার আঘাত করা এই তিন দিন নিষিদ্ধ। সকল সাধক এবং ভক্তগণের এই সময় সংযত জীবনযাপন করা উচিত। সারাটা বছর জগৎজননী মা আমাদের প্রত্যেককে আগলে রাখেন, সর্বদাই আমাদের সকল রকম বাধার হাত থেকে রক্ষা করেন। আর তাই এই তিনটে দিন আমাদেরও কর্তব্য মায়ের প্রতি নিজেদের ভালোবাসা উজাড় করে দেওয়া, তার একটু যত্ন নেওয়া। বন্ধুরা, এই তিন দিন অম্বুবাচী চলার পর যেই দিন অম্বুবাচী শেষ হচ্ছে, যে বিষয়টি প্রথমেই করতে হবে আর তা হলো মায়ের মূর্তি বা পটের ওপর যে লাল কাপড় দিয়ে আপনারা ঢাকা দিয়ে রেখেছেন সেটিকে তুলে তারপরে মায়ের মূর্তি বা পটচিত্র ভালো করে মুছিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর যদি মূর্তি থাকে তাহলে তার স্নানাভিষেক করাতে হবে। আর সেই কাপড়টিকে তুলে নেবার পর ভাঁজ করে কোনো একটি পবিত্র স্থানে রেখে দিতে হবে। তারপর আসন পাল্টে দেবীকে পুনরায় প্রতিষ্ঠিত করে পূর্বের মতো পুজো করতে হয়।
আর এই পুজো করার সময় অতি অবশ্যই দেবীর উদ্দেশ্যে ভোগ হিসাবে আম ও দুধ নিবেদন করতে হয়। দ্বিতীয়ত যে কথাটি বলবো সেটি হলো, অম্বুবাচীর সময় ভূমি কর্ষণ বা ভূমিতে কোনো প্রকার গাছ লাগানো না হলেও অম্বুবাচী নিবৃত্তির পরে গৃহে যে কোনো একটি গাছ লাগানো অত্যন্ত শুভ। আপনি আপনার পছন্দের মতো সাদা অথবা নীল যে কোনো রকমের ফুলের গাছ লাগাতে পারেন। এছাড়াও সাদা লিলি অথবা লাল জবা বা নীল অপরাজিতা আপনি অম্বুবাচী নিবৃত্তির পর বাড়িতে লাগাতে পারেন। এই সময় বাড়িতে তুলসী গাছ বা তুলসী মঞ্চ স্থাপন করা যেতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।